ঢাকা বাংলাদেশের রাজধানী, আর এই রাজধানী ঢাকা শহরে আগত 64 ডিস্ট্রিক্টের লাখো লাখো মানুষের বসবাস। কর্মব্যস্ততার তাগিদে মানুষ ছুটে চলে এই ঢাকা শহরের রাস্তাঘাটে, কিন্তু এর মাঝে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার সম্মুখীন হয়। কিন্তু এই দুর্ঘটনার সম্মুখীন হওয়ার পরে রাস্তাঘাটে অনেক ধরনের বিশৃঙ্খলা দেখা দেয়। যেমন আজকে সকালবেলা বনানীতে একজন গার্মেন্টস শ্রমিক রাস্তা পারাপারের সময় ঘটনাস্থলেই মারা যায় এবং অন্য আরেকজন আহত হয়ে কুর্মিটোলা হসপিটালে ভর্তি হয়। এই ঘটনাটি ঘটে কিন্তু সকাল 6টার দিকে। তো আমি যখন সকালবেলা ফার্স্ট মর্নিংয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হই, সে সময় কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম ছিল কাজীপাড়া শেওড়াপাড়ার দিকে। তো সেখানে কিন্তু একজন ঘটনাস্থলে মারা যায় এবং আরেকজন হসপিটালে ভর্তি হয়, যার জন্য এলিভেটেড এক্সপ্রেস সহ রাস্তায় যান চলাচল বন্ধ করে গার্মেন্টস শ্রমিকরা। আমার কথা হচ্ছে, ওই জায়গাটা ব্যতীত কাকুলি, বনানী, এই যে এই জায়গাটার কথাও যদি বলি, এখানে কিন্তু ফুট ওভার ব্রিজ আছে, সামনে কিন্তু ফুট ওভার ব্রিজ দেখা যাচ্ছে। এখানে ফুট ওভার ব্রিজ ছাড়াও মানুষ কিন্তু নিচ দিয়ে যাতায়াত করতেছে। তো এই যে ফুট ওভার ব্রিজ ব্যবহার না করে নিচে রাস্তাটি ব্যবহার করতেছে রাস্তা পারাপারের জন্য। তো এই জায়গাটাতে ধরেন আমি যে জায়গাটাতে গাড়িটি পার করতেছি, ঠিক একইভাবে বড় কোনো গাড়ি গেলে বা তার পাশাপাশি যদি কোনো গাড়ি কেউ ক্রস করে, সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটার খুব সিম্পল একটা ব্যাপার। কেননা বড় গাড়ির সামনে দিয়ে অনেক সময় কেউ দৌড় দিয়ে পার হয়ে যায়, আর এই ধরনের ঘটনার কারণে কিন্তু রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তাই যে সমস্ত জায়গাগুলোতে গাড়ির চাপ বেশি, অনেক সময় সিগন্যাল ক্রস করার পরেই কিন্তু গাড়িটি জোরে চলে যাওয়ার একটা প্রবণতা কাজ করে। ঠিক এই সময় সিগন্যালগুলোতে কিছু মানুষ যেগুলো আছে, অনেকে দৌড় দিয়ে রাস্তা পারাপার হয়।